খাইয়া তাড়াতাড়ি ধান খেতে যা, তোর বাবা বইলা গেছে সার দিতে।
ঠিক মতো খাইতেও দেয় না।
দূর।
খাবই না আর। এই হাল ভুল মাথায় নিয়ে কোথায় যাস? ধান খেতে যাই সার দিতে। দুর্বল, আমি আসলেই অকর্মার ঢেকি।
খাওয়া দাওয়া করে কোথাও যাবি না, আজকে তোকে মেয়ে পক্ষ দেখতে আসবে।
এই হাল্ক, তুমি কি মেয়ে নাকি? এত লজ্জা পাচ্ছ কেন?
এইটা তো আমার প্রথম বিয়ে, তাই একটু লজ্জা লাগছে।
ছেলে আমাদের পছন্দ হয়েছে, এবার মেয়ে দেখতে যাবেন কবে?
সামনে শুক্রবারে যাব, মেয়ে পছন্দ হলে বিয়ের দিন তারিখ করব।
হাল্ক যা, গাছটা কেটে ফেল, ঝড় এসে পড়ে যাবে।
গাছ কাটতে কুড়াল লাগে নাকি?
হালকের গাছ কাটতে কুড়াল লাগে না, হালকের হাতই যথেষ্ট।